হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাহিন মাহমুদ, জেনারেল ইলেকট্রনিক্স থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু আমরা স্পেশালি কুরবানির ঈদকে কেন্দ্র করে ভিডিওটা করব। তো যারা ভিডিওটি দেখবেন এবং আমাদের জেনারেল Sony General Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তো আশা করছি সবাইকে আমি ঈদ স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব যারা যারা সাবস্ক্রাইব করবেন। যেমন বত্রিশ ইঞ্চি টিভি থেকে আমরা যদি গুগল টিভিটা শুরু করি, বত্রিশ ইঞ্চির গুগল টিভিটার দাম রাখবো হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা। এই যে দেখেন, আমি একটু মডেলটা ভিউয়ার্স দেখায় দেই, কারণ মানুষ কিন্তু নানানভাবে প্রতারিত হয়। আমরা কিন্তু অলওয়েজ বলি যে আপনার টাকায় আপনি কিনবেন, যেইখান থেকে ইচ্ছা ওইখান থেকে কিনবেন, যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে কিনবেন, বাট আপনারা অবশ্যই অবশ্যই চেক করে নেবেন যে অরিজিনাল টিভিগুলা কিভাবে চিনে নিতে হয় এবং প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের ডিসপ্লে কিভাবে চিনতে হয়। সেই জিনিসগুলো আমি অলওয়েজ বলি যে আপনারা ফোন দিবেন বা ফিজিক্যালি আপনারা শোরুম ভিজিট করবেন, আমি সব দেখিয়ে দিব, একেবারে গোমর সব ফাঁস করে দিব। তো এই যে দেখেন, হেল্পে যাবেন, অরিজিনাল টিভি হলে ভিউয়ার্স এখানে দেখেন ক্যামেরাটা একটু আনো, এই যে দেখেন ব্রাভিয়া কথাটা কিন্তু মাস্ট বি থাকবে, ব্রাভিয়া কোনো কিন্তু আলগা স্টিকার না, একেবারে সিল করা, এবং এখানে সনির লোগো থাকবে, কোনো আলগা স্টিকার না ভিউয়ার্স। যদি আলগা স্টিকার কেউ প্রমাণ করতে পারেন, অলওয়েজ আমি বলি আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট যদি কেউ প্রুভ করতে পারেন দুই নম্বর ডুপ্লিকেট, দুই লক্ষ টাকা পুরস্কার আছে। আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি সেটা তার মাথা পেতে নিব। কারো যদি হুম হিম্মত থাকে, বুকের পাটা থাকে, চ্যালেঞ্জটা নিতে পারেন। তো এই যে দেখেন, আমি একটু এটা দেখায় দেই ভিতর থেকে, একটু ধৈর্য সহকারে ভিউয়ার্স ভিডিওটা দেখবেন, কারণ মানুষ ভাই প্রতারিত যাতে না হয়। এটা হচ্ছে গুগল টিভি ভিউয়ার্স, এটা টেকনোলজি জাপান আর মেড ইন হবে ভিয়েতনাম, মেড ইন হবে ভিয়েতনাম। এটাতে আপনারা র্যান্ডমলি যে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন, পাশাপাশি এটাতে আপনি যেই ভয়েস কন্ট্রোল দিতে পারবেন, ভয়েস কন্ট্রোলে অন হবে অফ হবে। খুবই চমৎকার একটা টিভি, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসলে আরো পাঁচশো টাকা স্পেশাল ডিসকাউন্ট। হেল্পে যাবেন, হ্যাঁ হেল্পে গেলে এই যে দেখেন ভিউয়ার্স, আমি একটু দেখায় দেই, কারণ আমার কথা হচ্ছে কি ভাই, আপনারা অরিজিনাল জিনিস কিনেন, আপনারা আসলে কারো কথায় প্রভাবিত হয় না। এই যে দেখেন K D thirty two W eight three zero K, তো কারো বাবার ক্ষমতা নাই চায়না টিভিতে এই ধরনের মডেল বসানো। মনে করেন স্টিকার চেঞ্জ করলো, বাট এই সফটওয়্যার কারো বাবার ক্ষমতা নাই চেঞ্জ করা। একটা সিরিয়াল থাকবে এবং এই মডেল এই সিরিয়াল টিভির পিছনেও থাকবে, টিভির বক্সেও থাকবে। তো ইনশাল্লাহ আপনারা এই জিনিসগুলো যদি চেক করে কিনেন প্রতারিত হবেন না। এবং এই গ্রেডের ডিসপ্লে কিভাবে বুঝতে হয় আপনারা আসবেন, আমি সব দেখিয়ে দিব। তো এই টিভিটা ওই যে বললাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে মাত্র চৌত্রিশ হাজার টাকা। আর বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে, আমাদের রিস্কে, আমাদের রিস্ক, কোনো ধরনের কোনো বাংলায় ফাটলে কুরিয়ার, এটা দায়ভার সম্পূর্ণ আমরা।
এরপর আমরা চলে যাব ফর্টি থ্রি। তো ফর্টি থ্রির মধ্যে যারা এক হাজার আশি রেজুলেশনেরটা নিতে চান, এটা হচ্ছে হাজার আশি মালয়েশিয়া, মেড ইন মালয়েশিয়া। এই যে দেখেন ব্রাভিয়া কথাটা থাকবে এখানে ভিউয়ার্স। এটা রাখবো হচ্ছে অনলি বাউন্ন হাজার টাকা, একেবারে ফিক্সড প্রাইস। আচ্ছা, এই টিভিটা যদি আমাদের নতুন চ্যানেল হিসাবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং বলেন যে আমি সাবস্ক্রাইব করছি জেনারেল ইলেকট্রনিক্সকে, তাইলে এটা রাখবো মাত্র একান্ন হাজার, আরো এক হাজার ডিসকাউন্ট। আর এটা হচ্ছে আপনার ভিয়েতনাম ফোর কে আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পিক্সেলের গুগল টিভি, এটা রাখবো সাতান্ন হাজার, সাতান্ন হাজার। আর ভিডিও দেখে কেউ আমাদের এই ভিডিওটা দেখে অর্ডার করলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে ছাপ্পান্ন হাজার অনলি। তো এরপর আমরা এটারই সেম মডেল পঞ্চাশ ইঞ্চি। ভিউয়ার্স, এই টিভিগুলো আসলে এত চমৎকার, এই যে দেখেন রেজুলেশন এত রিয়েলিস্টিক, খুবই নাইস, অসাধারণ একটা টিভি। তো এটা রাখবো হচ্ছে অনলি সিক্সটি এইট থাউজেন্ড টাকা, ভিয়েতনামের টিভি। আর ওই যে বললাম চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা দেখবেন, বলবেন যে হ্যাঁ চ্যানেল সাবস্ক্রাইব করছি, আরো এক হাজার ডিসকাউন্ট, সিক্সটি সেভেন। আর এইটার বড়টা হচ্ছে এই যে দেখেন এখানে পঞ্চান্ন, এইটার দাম রাখবো মাত্র আশি হাজার টাকা, গুগল টিভি। তো এটাতে সব কিছু আছে কিন্তু, গুগল প্লে স্টোর আছে এবং রেজুলেশন ফোর কে আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পিক্সেল, মাত্র আশি হাজার টাকা। আচ্ছা, আরে পঞ্চাশ ইঞ্চির কিন্তু আরেকটা মডেল আছে, এই যে দেখেন এইটা, এটা ফুল এইচডি টিভি। তো এটা রাখবো হচ্ছে মাত্র চৌষট্টি হাজার টাকা। এরপরে পঞ্চান্নর একটু প্রিমিয়াম টিভি যারা নিতে চান, যে না আমার এই গ্রেডের একেবারে প্রিমিয়াম টিভি দরকার, পুরাটাই ডিসপ্লে, এটা রাখবো এক লক্ষ দশ হাজার। তো এরকম হিউজ পরিমাণ আমাদের মডেল আছে। আসলে ছোট ভিডিওতে সবগুলা মডেল নিয়ে অনেক সময় কথা বলা সম্ভব হয় না। যেমন এই যে একটা মডেল দেখেন, এল সিরিজের eighty L X eighty L. Viewers, এটা এত চমৎকার একটা টিভি। এই টিভিটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চির সবচাইতে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। তো আমি একটু মডেলটা দেখায় দেই। মডেলগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে মানুষ যাতে প্রতারিত না হয়। আসলে চকচক করলেই কিন্তু শোনা হয় না। চায়না টিভি দেখতে এরকম হবে, বাট ওটা চায়না চায়নাই থেকে যাইবে, ওটা কোনোদিন অরিজিনাল হবে না। আপনারা অরিজিনাল বুঝবেন কিভাবে? কিউআর থাকবে এখানে একটা পঁয়ষট্টি এইটটি এল টিভিটাতে। আপনার মোবাইল থেকে একেবারে স্ক্যান করে একেবারে সোনির ওয়েবসাইটে ম্যাচ করে নিতে পারবেন, সুতরাং ভয়ের কোনো কারণ নাই। তারপরে এখানে সিস্টেম ইনফরমেশনে যাবেন, এই যে দেখেন মডেলটা শো করবে কেডি পঁয়ষট্টি এক্স এইটটি এল। তো এই বিষয়গুলো যদি ভিউয়ার্স আপনারা একটু চেক করে নেন, দেখে নেন, ইনশাল্লাহ কোনো প্রতারক, কোনো অসাধু ব্যবসায়ী আপনাকে একটা বলে আরেকটা দিতে পারবে না, এইরকম বুকের পাটা কারো নাই। তো আপনারা একটু চেক করে নেবেন। আমি বলি ভাই, যারা আসলে প্রতারিত হন, তার যারা ধোকা খান, ভাই আপনাদেরও দোষ আছে, কারণ আপনারা কেন চেক করেন না, কেন যাচাই বাছাই করেন না? আর পঁয়ষট্টি ইঞ্চি একটা চায়না টিভির দাম মাত্র কত? বাউন্ন তিপ্পান্ন হাজার টাকা। এখন কেউ সোনির স্টিকার লাগায় যদি এটা বিক্রি করে, তখন আপনি কিভাবে আশা করতে পারেন যে অরিজিনাল একটা সোনি টিভি আপনি বাউন্ন তিপ্পান্ন হাজার টাকা দিয়ে কিনেন? তো ওইটা তো দুই নাম্বার হবেই, ওইটা তো চাইনিজ হবেই। তো এই যে পঁয়ষট্টি ইঞ্চি এই টিভিটা, এটার made in Malaysia, technology Japan, এটা রাখবো হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যারা আমাদের সনি জেনারেল ইলেকট্রনিক্সটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা দেখে অর্ডার করবেন, মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার রাখবো। একেবারে কুরবানির ঈদ পর্যন্ত এই অফারটা ভ্যালিড থাকবে। এরপর চলে যাব আমরা পঁচাত্তর ইঞ্চিতে, যেটাতে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে দুই লক্ষ দশ হাজার টাকা। যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পঁচাত্তর ইঞ্চি টিভি রাখবো মাত্র দুই লক্ষ টাকা, কথা দিলাম। আর ওইখানে ওই যে দেখেন পঁচাশি পঁচাশি ইঞ্চি টিভিটা নিয়ে যদি আমি এক ঘন্টা কথা বলি, এটা বলা শেষ হবে না, চমৎকার রেজুলেশন। এবং এই যে এখানে ব্রাভিয়া কথাটা একটু দেখায় দাও পিছনে, এই যে এরকম ব্রাভিয়া কথাটা খোদাই করা থাকবে ভিউয়ার্স। তো যারা এইগুলা একটু চেক করে নিবেন, হ্যাঁ, তারা ইনশাল্লাহ ঠকবেন না। আর এখানে সফটওয়্যারের মধ্যে মডেলটা আমি একটু দেখায় দেই ভিউয়ার্স, এই যে মডেলটা একটু দেখায় দেই, মডেলটা আপনারা চেক করে নেবেন যে না আমি এই মডেল। পঁচাশি ইঞ্চি টিভি বাজারে মাত্র তিন লাখ দশ দশ হাজার টাকা পাওয়া যায়, তিন লাখ টাকাও পাওয়া যায়, বাট আপনি কোন মডেল নিচ্ছেন, তিন বছর চার বছর আগের মডেল না তো, এইগুলো একটু চেক করে নেবেন। যেমন এই যে দেখেন একেবারে নতুন মডেল, হুম, কিউআর থাকবে, চেক করে নিতে পারবেন। তারপরে এখানে সিস্টেম ইনফরমেশন, এই যে মডেলটা কেডি পঁচাশি এক্স এইট ওয়ান বিএল, এটা হচ্ছে একেবারে নতুন আসছে বাংলাদেশে। আজকে ভিডিওটা রেকর্ড হচ্ছে হচ্ছে আপনার চার জুন দুই হাজার চব্বিশ। আজকে পর্যন্ত বাংলাদেশে এটার সেকেন্ড কপি কারো কাছে নাই, একমাত্র আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে এই মডেলটা স্পেশালি পেয়ে যাবেন। এটার দাম রাখবো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আরো দশ হাজার স্পেশাল ডিসকাউন্ট, মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো এরকম আমাদের হিউজ কালেকশন আছে, ইনশাল্লাহ আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখে আসবেন, শোরুম ভিজিট করবেন। আর যদি কারো কোনো ধরনের কোনো কোশ্চেন থেকে থাকে যে না আমি আরো কিছু জানতে চাই, আরো বিস্তারিত আমাকে বলবেন, শোরুমেও আইসা জানতে পারবেন বা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন নামাজের সময় ছাড়া, সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে ফোন দিবেন, আমি যাবতীয় বিষয় ইনশাল্লাহ ইনফরমেশন গুলা শেয়ার করে দিব। যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, প্রত্যেকটা ভিডিওতে বলি রেমিটেন্স যোদ্ধাদের প্রতি কিন্তু আমার বিশাল বড় একটা স্যালুট থাকে। আপনাদের প্রতি ভাই ভালোবাসা দোয়ার কোনো শেষ নাই আমার, কারণ আমিও প্রবাসে ছিলাম, আমি জানি ভাই প্রবাসীদের কষ্টের টাকা, মাথার ঘাম পায়ে ফেলায় টাকাটা ইনকাম করেন, আপনাদের কষ্টার্জিত টাকা যাতে বিফলে না যায়। যদি দুই বছর পাঁচ বছর পরও দেশে আইসা দেখেন যে না জেনারেল ইলেকট্রনিক্স থেকে জিনিস নিয়ে আমি ঠকছি, প্রতারিত হয়েছি, অন ক্যামেরায় কথা দিচ্ছি, দুই লক্ষ টাকা পুরস্কার দিব, আর দেশের আইনে যেই শাস্তি আছে সেটাও আমি মাথা পেতে নিব। হুম, তো এরকম গ্যারান্টি কার্ড থাকবে অফিসিয়াল প্রোডাক্টের সাথে, আপনারা গ্যারান্টি কার্ডগুলো একটু চেক করে নেবেন ইনশাল্লাহ। তো এরকম গ্যারান্টি কার্ডগুলো আমাদের থাকবে, তো অফিসিয়াল প্রোডাক্টের সাথে অবশ্যই এরকম অফিসিয়াল গ্যারান্টি কার্ড থাকবে।
তো ভিউয়ার্স, আমাদের লোকেশনটা হচ্ছে একেবারে বাংলাদেশের প্রাণকেন্দ্র বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। যদি কেউ এই পাশ দিয়ে আসেন, সচিবালয় জিরো পয়েন্ট বরাবরই আমাদের বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেট। আর আমাদের শোরুমটা ভিজিট করতে হলে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের এক নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের একটু বায়ে shop number forty three General Electronics. আপনারা অবশ্যই ফর্টি থ্রি জেনারেল ইলেকট্রনিক্স কিনা মিলিয়ে তারপরে আসবেন, কারণ ভাই এরকম দেখলেই কিন্তু ভাই জেনারেল ইলেকট্রনিক্স হয়ে যায় না, চকচক করলেই সোনা হয় না। যারা অন্য জায়গা থেকে জিনিস নিয়ে প্রতারিত হন সেই দায়ভার কিন্তু আমরা নিব না। তো অবশ্যই নিজ দায়িত্বে চেক করে নিবেন যে সনি ব্রাভিয়া জেনারেল ইলেকট্রনিক্স কিনা আর তেতাল্লিশ নাম্বার শোরুম কিনা। তো ইনশাল্লাহ প্রবাসীদের প্রতি আসলে এই যে বললাম ভালোবাসার কোনো শেষ নাই। আপনারা মাথার ঘাম পায়ে ফেলা টাকাটা ইনকাম করেন, বাড়ি বাংলাদেশের যেই প্রান্তেই হোক জাস্ট অর্ডার করবেন, ফোন দিবেন, আমার লোক দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি আবার আপনাদের মাঝে হাজির হব। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।